সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সৃষ্টি সেন্ট্রাল স্কুল কলেজ টাঙ্গাইল শাখার পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত ক্লাসে স্বাগত। আজ আমরা গণিত দুই নং অ্যাসাইনমেন্ট ক্লাস নেব, সেখান থেকে আমরা চার নম্বর অঙ্কটা করব। আমি হোয়াইট বোর্ডে উদ্দীপকটা লিখে নিয়েছি, তোমরা একটু দেখো, এবং তোমরা যারা প্রশ্নপত্র পেয়ে গিয়েছো, কভার পেজ প্রশ্নপত্র পেয়েছো, তারা চার নম্বর অঙ্কটা দাগ দেখতে পারো বা উদ্দীপক দেখতে পারো। তোমরা সবাই অবগত আছো, অ্যাসাইনমেন্ট হচ্ছে আমাদের সরকারি নির্দেশনা। আমরা সরকারি নির্দেশনা মেনেই সকল অ্যাসাইনমেন্টে অংশগ্রহণ করছি এবং খাতাও জমা দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আমরা অঙ্কটা চলে যাই, দেখি কি বলেছে। সাজ্জাদ ও সোহাগ দুই ভাই। সাজ্জাদের বয়স চোদ্দ বছর পাঁচ মাস, সোহাগের বয়স নয় বছর নয় মাস। ক, সাজ্জাদের বয়সকে দিনে প্রকাশ করো, আর তাদের দুইজনের বয়সের সমষ্টিগত অথবা তাদের বয়সের পার্থক্যগত। অর্থাৎ এখানে তিনটা অপশন আছে। একটা অপশনকে আমরা দিনে প্রকাশ করব এবং সমষ্টি হচ্ছে আমাদের যোগফল, আর পার্থক্য হচ্ছে আমাদের বিয়োগফল। তো আমরা এখন অঙ্কটা চলে যাই সমাধানে। সমাধান, তাই না? আচ্ছা, ক নম্বর সমাধান আমাদের কি হতে পারে? ক নম্বর আগে করি, তাই না? আচ্ছা, কি বলছে? সাজ্জাদের বয়সকে দিনে প্রকাশ করো। তাহলে সাজ্জাদের বয়স কত? সাজ্জাদের বয়স সমান সমান সাজ্জাদের বয়স সমান সমান কত আছে? চোদ্দ বছর, চোদ্দ বছর কত আছে? পাঁচ মাস। আমি একটা জিনিস শিখিয়েছিলাম, যখন আমরা উপর থেকে মানে বড় অপশন থেকে নিচে অপশনে নামবো তখন গুণ হয়ে যাবে। যেমন ব্যাপারটা যে এরকম, বছরকে আমরা কিসে প্রকাশ করব? মাস বা দিনে, মাস বা কিসের দিনে, আর মাসকে কোথায় করবো? দিনে। দিনকে ঘন্টায়, ঘন্টাকে মিনিটে, ঠিক আছে কি? এরকম মিনিটকে আবার কি করব আমরা? সেকেন্ডে প্রকাশ করব। তোমরা কি দেখতে পাচ্ছ? বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড। অর্থাৎ যখন আমরা উপর থেকে নিচে নামবো তখন আমাদের কি হবে? গুণ হবে। কি হবে? গুণ হবে। আর যখন আমরা নিচে থেকে উপরে উঠবো তখন আমাদের কি হবে? ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। এই দুটো অপশন মনে রাখলে তোমাদের জন্য একটু সুবিধা। তাহলে বছর এবং মাস, এই দুটো জিনিসকে আমরা দিনে প্রকাশ করতে বলছে। আমরা বছরকে সরাসরি দিনে প্রকাশ করতে পারি কিভাবে? আমরা জানি এক বছর সমান সমান কত?
তিনশত পঁয়ষট্টি দিন বা বারো মাস। কিন্তু বারো মাস করলে আমাদের কি পাঁচ দিনের মতো গ্যাপ পড়ে যায়, যেহেতু আমাদের দিনে প্রকাশ করতে হবে, সুতরাং আমরা একদম সঠিক দিনে প্রকাশ করব। তাহলে আমরা লিখি চোদ্দ বছর মানে কি চোদ্দ গুণন কত? তিনশত পঁয়ষট্টি দিন। কি হয়ে গেল? দিন হয়ে গেল। যোগ পাঁচ মাস, আপাতত পাঁচ মাসে রাখলাম। তো এখানে আমাদের একটা সাইড নোট দিতে হবে, কি দিতে হবে? সাইড নোট, যে এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন। এক বছর সমান সমান কত? তিনশত পঁয়ষট্টি দিন। তাহলে আমি একটা সাইড নোট দিয়ে ফেললাম। আর এখন আমরা এই গুণটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে। যারা গুণটা পারো না তারা এখানে রাফ করে নেবে। দেখি আমরা একটু রাফ করে নেই। তিনশো পঁয়ষট্টিকে চোদ্দ দিয়ে আমরা কি করব? গুণ করব। চার পাঁচে কুড়ি, হাতে আমার কত? দুই, তাই না? চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশের ছয়, হাতে আমার আবারও দুই, তিন চারে বারো, বারো আর দুই কত? চোদ্দ। আচ্ছা, গুণন পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, তিন একে তিন, শূন্য, পাঁচ ছয় এগারোর এক, হাতে আমার এক, দশ এগারোর এক, হাতে আমার এক, চার আর একে পাঁচ। তাহলে হলো পাঁচ এক দশ, পাঁচ এক দশ দিন, দিন যোগ এখন কি হবে? পাঁচ মাস, তার মানে কি পাঁচ গুণন তিরিশ, তিরিশ দিন এক মাস। এটা একটা সাইড নোট দিতে হবে। এক মাস সমান সমান তিরিশ দিন, এক মাস সমান সমান কত? তিরিশ দিন। এটা তোমরা একটু দেখে নাও, এটা আমাদের রাফ, এটা আমাদের রাফ, ঠিক আছে কি? এটা হচ্ছে আমাদের রাফ করার জায়গা। এক মাস সমান সমান ত্রিশ দিন, এটা আমাদের কি করতে হবে? সাইড নোট লিখতে হবে। পারলে তোমরা সমান সমান দিয়ে এখানে লিখে ফেলো। আমার এখানে জায়গাটা কম ছিল সেজন্য আমি নিচে লিখেছি। সমান সমান কত হলো তাহলে? পাঁচ এক এক শূন্য দিন যোগ কত হয়? তিন পাঁচে পনেরো। এগুলোটা রাফ করতে হবে না, যেহেতু এখানে একটা শূন্য আছে, শূন্য, আর তিন পাঁচে কত? পনেরো, একশো পঞ্চাশ দিন হয়ে গেল। এখন আমরা কি পেলাম? বছরকে দিনে প্রকাশ করলাম এবং মাসকে দিনে প্রকাশ করলাম। তাহলে এই দুইটা দিন আমাদের কি করতে হবে? এখন যোগ করতে হবে। আমি একটু যোগ করে দেখি কত হয়। শূন্য, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এক আর পাঁচে যোগ করলে ছয়, এক আর একে যোগ করলে দুই এবং পাঁচে পাঁচ থাকলো, তাহলে পাঁচ হাজার দুইশো ষাট দিন হয়ে গেল। তাহলে আমরা কি পেলাম? সাজ্জাদের বয়স পেলাম পাঁচ হাজার দুইশত ষাট দিন। তাহলে আমাদের ক নম্বর অঙ্কটা শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কোনো তোমাদের সমস্যা থাকলে তোমরা আমাদেরকে ফেসবুকে অথবা মেসেঞ্জারে কি করতে পারো, নক করতে পারো, ইমোতেও নক করতে পারো, আমরা তোমাদের সমস্যার সমাধান করে দেব। তো ক নম্বরটা আমরা শেষ করলাম, এখন আমরা খ নম্বরটা শুরু করি।
খ নম্বরটা আমাদের কি বলছে? তাদের বয়সের সমষ্টি কত? সমষ্টি মানে কি আমরা জানি, সমষ্টি মানে যোগফল, অর্থাৎ যোগ করলে আমাদের উত্তরটা বের হয়ে গেল। তাহলে আমরা খ নম্বরটা করে ফেলি। খ নম্বরটা করতে হলে আমাদের যে কাজটা করতে হবে, যোগই করবো আমরা, কিন্তু কি করব, এখানে লিখবো বছর এবং এখানে লিখবো হচ্ছে মাস, একটু দূরে ফাঁক রেখে মাস লিখবো। আচ্ছা, প্রথমে ছাত্রদের বয়স কত ছিল? চোদ্দ বছর পাঁচ মাস, এবং সোহাগের বয়স কত ছিল? নয় বছর নয় মাস। জাস্ট এখন আমরা এটা কি করব? যোগ করব। এরকম ভাবে করলেই হয়ে যাবে। দেখো আমরা যোগ করি, নয় আর পাঁচে যোগ করলে কত হয়? চোদ্দ হয়, তাই না? নয় পাঁচে যোগ করলে কত হবে? চোদ্দ। কিন্তু চোদ্দ মাস আমাদের কি হয় এটা আমাদেরকে জানতে হবে, অর্থাৎ এই মাসটাকে আমাকে অবশ্যই বছরে রূপান্তরিত করতে হবে। রূপান্তরিত করলে আমরা কি পাবো? মাস থেকে বছর পাবো। এখন চোদ্দ মাস পেয়েছি আমরা, কিন্তু আমরা জানি বারো মাস কি এক বছর। তাহলে আমরা চোদ্দকে বারো দিয়ে ভাগ করে নিব। বারো দিয়ে ভাগ করলে কত হয়? বারো একে বারো, আর অবশিষ্ট কত? চার থেকে দুই গেলে দুই থাকলো। তাহলে আমাদের এটা হলো এক বছর, এক বছর, এটা কত হলো? দুই মাস। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো দুই মাস। এখানে কি লিখবো? দুই মাস। কেন লিখলাম? যেহেতু এটা মাসের ঘর, সুতরাং আমরা এটা কি লিখলাম? মাস লিখে দিলাম। আমাদের হাতে কত ছিল? এক ছিল। তাহলে দেখো আমরা এক এখানে লিখলাম দশ, দশ আর চোদ্দ কত হয়? চব্বিশ। চব্বিশ কি হলো? বছর হয়ে গেল। আচ্ছা, তাহলে লিখতে হবে অতএব তাদের বয়সের সমষ্টি, তাদের বয়সের সমষ্টি, সমষ্টি আমরা কত লিখব? চব্বিশ বছর দুই মাস, চব্বিশ বছর দুই মাস। তাহলে আমাদের একটা অঙ্ক হয়ে গেল। তাহলে আমরা ক নম্বরটা করে ফেললাম, সাথে খ নম্বরটা আমাদের শেষ হয়ে গেল। বাকি হলো আমাদের গ নম্বর। আমরা গ নম্বরটা তোমাদেরকে করে দিচ্ছি, একটু মুছে দিচ্ছি। দেখো খ আর গ মূলত একই টাইপের অঙ্ক, ব্যাপারটা একটু তোমরা খেয়াল করো তাহলে তোমরা একটু ভালো বুঝবে। যেমন এখানে লিখতে হবে বছর এবং এখানে লিখতে হবে কি মাস।
বছর এখানে কি লিখবো আমরা? মাস লিখবো। তাহলে সাজ্জাদের বয়স কত ছিল? চোদ্দ বছর নয় মাস, মানে একই রকম লেখা, সরি পাঁচ মাস হবে। চোদ্দ বছর কত? পাঁচ মাস। এবং সোহাগের বয়স কত? নয় বছর নয় মাস। তাহলে আমরা কি করবো? এটা পার্থক্য। আমরা সেই ছোটবেলা থেকে জানি পার্থক্য রইল কম বেশি ইত্যাদি হলে কি হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি করবো? এখানে একটা বিয়োগ চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, আমরা ডান পাশ থেকে শুরু করব। এখন হচ্ছে পাঁচ থেকে নয় বাদ যায় কিনা, আমরা ছোটবেলায় শিখেছি বা এই চতুর্থ শ্রেণীতে বিয়োগ শিখেছি, পনেরো থেকে নয় বাদ দিতে হবে, তাই তো না? এখানে পনেরো ধরতে হয়, কিন্তু যখন আমরা ঘন্টা, মিনিট, বছর, মাস এইসব অঙ্ক করবো তখন নিয়মটা একটু আলাদা। কি আলাদা একটু দেখে নিচ্ছি আমরা। এখানে যেহেতু পাঁচ থেকে নয় বাদ যাচ্ছে না, তাই না? তাহলে আমরা এখান থেকে এক ধরে নেব, অর্থাৎ এক বছর কি করবো এখানে আমরা ধার নেব। তোমরা খাতায় একটু লিখবে না, আমি বোঝানোর জন্য তোমাদেরকে লিখছি। তাহলে এখান থেকে আমরা এক বছর ধার নেই, চোদ্দ থেকে আমরা এক বছর, চোদ্দ বছর থেকে এক বছর ধার নিলাম, মানে এক বছর কত? এক বছর সমান সমান কত মাস? বারো মাস। কত মাস হলো? বারো মাস। তাহলে এখানে থাকবে হচ্ছিল তেরো বছর থাকবে এখানে, যেহেতু আমি এখানে নিয়েছি এক বছর ধার নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে ধার কেন নিলাম? ওই যে যখন আমরা বিয়োগ শিখছি পনেরো থেকে নয়, এখানে পনেরো ধরতে হবে ছোট সংখ্যা থাকলে, সেই জন্য উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে এখান থেকে কি করতে হবে? উপর থেকে একটা ধার নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, ধার নিলাম, তাহলে বারো, বারোর সাথে পাঁচ আমরা পাঁচ যোগ করে দিচ্ছি, তাহলে কত হলো এখন আমাদের? সতেরো মাস হলো। কারণ বারো মাস সেখানে ধার করেছি, পাঁচ মাস এখানে ছিল, যেহেতু এখন দুইটা মিলে কি করলাম আমরা? যোগ করলাম, দুইটা মিলে যোগ করলাম, আমাদের ফল হলো কত? সতেরো মাস। এখন সতেরো থেকে আমরা নয়টা বাদ দিয়ে দিই, কত হয় দেখো, সতেরো থেকে নয় গেলে কত? আট, হাতে আমার এক মিলে গেল শূন্য, তাই না? আচ্ছা, তাহলে আট আর থেকে কি হলো এখন? আট মাস হলো। কি হলো? আট মাস। তোমরা কি যোগটা বিয়োগটা বুঝতে পারছো? এখানে যদি কম থাকে, আমরা ছোটবেলায় শিখেছিলাম উপরের সংখ্যাকে পনেরো ধরতে হয়, যেহেতু আমাদের এখানে মাস আছে সেজন্য একটু ডিফারেন্ট, এখান থেকে আমরা একটা বছর ধার নিব। মাস থাকলে আমরা বারো যোগ করে দেবো, মানে যদি কম থাকে তাহলে এখানে আমরা বারো, চার থাকলে ষোলো হতো, আট থাকলে কত হতো? বারোর আগে বিশ হতো, ঠিক আছে না? ছয় থাকলে বারো আর ছয় আঠারো হতো। আচ্ছা, তাহলে এখন এখানে আমাদের কত? তেরো ধরতে হবে। এখন তেরো থেকে নয় গেলে কত থাকে? তেরো থেকে নয় গেলে থাকে চার বছর। প্রশ্ন হচ্ছে, এখন তুমি প্রশ্ন করতে পারো স্যার এখানে আমরা কেন তেরো ধরলাম? কারণ এখান থেকে আমরা এক বছর এখানে আমরা ইনক্লুড করে নিয়েছি, যোগ করে নিয়েছি, সেই জন্য এখানে কি তেরো আছে, আর তেরো থেকে নয় গেলে চার বছর। তাহলে আমরা লিখবো অতএব তাদের বয়সের পার্থক্য, অতএব তাদের বয়সের পার্থক্য, বয়সের পার্থক্য সমান কত? চার বছর আট মাস। তোমরা ক খ গ পুরো অঙ্কটা শেষ করে ফেললাম। তোমরা অ্যাসাইনমেন্ট খাতায় সুন্দর করে লিখবে। আমাদের প্রধান টার্গেট হচ্ছে কার লেখা কত সুন্দর, এটাকে আমরা ভালোভাবে মূল্যায়িত করব। আর একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারের যতগুলো থিম ডায়লগ আছে তার মধ্যে আমরা উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বোচ্চ বিবেচনা রাখি। সো তোমরা সবাই কি করবে? উত্তম শিক্ষার্থী হওয়ার পাশাপাশি অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। খোদা হাফেজ।